West Bengal State University BA second semester history major minor syllabus 300 খ্রিস্টাব্দ থেকে 1206 খ্রিস্টাব্দ। মার্কস ডিস্ট্রিবিউশন 15 + 15 100। প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা আলোচনা করব সেকেন্ড সেমিস্টারের ইতিহাস জেনারেল অর্থাৎ মাইনর সিলেবাস, এবং সেই সঙ্গে আমরা আলোচনা করে দেব এই বই পড়তে গেলে এই সেকেন্ড সেমিস্টারে আমাদের কি কি বই কিনতে হবে এবং এর প্রশ্নের মান অর্থাৎ নম্বর বিভাজন কত, সেগুলো আমরা বলে দেব। আপনারা সঙ্গে থাকুন, দেখে নিন আমাদের সিলেবাসে কি কি পড়তে হবে। তো প্রথমে আমাদের পড়তে হবে the rise and growth of the Guptas administration society, অর্থাৎ গুপ্তদের উত্থান ও বৃদ্ধি, প্রশাসন, সমাজ, অর্থনীতি, ধর্ম, সাহিত্য এবং বিজ্ঞান প্রযুক্তি আমাদের একে পড়তে হবে। 2 নম্বর পর্বে আমাদের কি পড়তে হবে? Harsha and his times, Harsha's kingdom administration, Buddhism and Nalanda, অর্থাৎ হর্ষ এবং তার সময়, হর্ষের রাজ্য, প্রশাসন, বৌদ্ধ ধর্ম ও নালন্দা বিশ্ববিদ্যালয় আমাদের পড়তে হবে। ইউনিট অর্থাৎ একক 4 আমাদের কি পড়তে হবে? South India policy, society and economy and culture with reference to the Pallavas and Chalukya, অর্থাৎ এখানে আমাদের পড়তে হবে দক্ষিণ ভারত, পল্লব ও চালুক্য, তাদের কি পড়তে হবে? তাদের রাজনীতি, সমাজ, অর্থনীতি এবং সংস্কৃতি পড়তে হবে। একক 4, একক 4-এ আমাদের পড়তে হবে evolution of the political structure of the Rashtrakutas, Pala and প্রথানেস আমাদের পড়তে হবে। অর্থাৎ এখানে আমাদের পড়তে হবে রাষ্ট্রকূট, পালবংশ ও প্রতিহারদের রাজনৈতিক কাঠামোর বিবর্তন, এটা আমাদের পড়তে হবে। এবং আমাদের এই প্রশ্নগুলো আমাদের এই করে আমাদের থাকবে, মোট 6টি একক থাকবে, এই 6টি একক থেকে আমাদের পড়তে হবে। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যদি এই চ্যানেল অর্থাৎ SHESHER KOBITA SUNDARBAN চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, তাহলে আমরা আগামী দিনে একটু উৎসাহ পাবো আপনাদের কাছ থেকে। এবং এই রকম অসংখ্য ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, এইটুকু আশা আমরা রাখি। আমাদের একক 5, একক 5-এ আমাদের পড়তে হবে যে emergency of Rajput states in northern India, অর্থাৎ উত্তর ভারতে রাজপুত রাজ্যের উত্থান আমাদের পড়তে হবে 5 নম্বর এককে। 6 নম্বর এককে আমাদের কি পড়তে হবে? Arabs in Sindh, polity, religion and society, struggle for power in northern India and establishment of the Sultana. অর্থাৎ আমাদের পড়তে হবে আরব রাজনীতি, ধর্ম ও সমাজ, উত্তর ভারতের ক্ষমতার জন্য সংগ্রাম, সুলতান প্রতিষ্ঠা। এটাই ছিল আমাদের 2024 সালের দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস মাইনরের syllabus. এবং সেই সিলেবাসের যে বইগুলো আমাদের কিনতে হবে সেগুলো আমরা একটু দেখিয়ে দেবো। আমরা বলে দিচ্ছি অনেকগুলো বই আছে, তার মধ্যে কোন বইগুলো আপনার পক্ষে সুবিধা হবে সেগুলো আমরা জানিয়ে দেবো। সেই সঙ্গে আমরা জানিয়ে দিই 6টা একক থেকে প্রথমে এক দাগে থাকবে যে নাম্বার বিভাজন, তাতে আমাদের থাকবে 4টি প্রশ্ন থাকবে 10 নম্বর করে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 10। এবং এই 6টি একক থেকে 4টি ছোট টিকা থাকবে, লিখতে হবে দুটি, যার প্রত্যেকটির মান কিন্তু 5 নম্বর করে, অর্থাৎ 10। তাহলে গেল 20 আর 10 30, আর থাকে 20 নম্বর। ইউনিভার্সিটির এখনও পর্যন্ত যা স্ট্রাকচার আছে নাম্বার বিভাজনের, সেক্ষেত্রে আমরা জানতে পেরেছি, সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে আপনাদের লিখতে হবে 10টি শর্ট প্রশ্ন, যার প্রত্যেকটির মান হলো 2 অর্থাৎ 20। এই হলো 50 নম্বরের পরীক্ষা। এবার আমরা কেন বলে দিলাম যে পরীক্ষার সময় আমরা দেখেছি অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু তারা আমাদের কাছে জিজ্ঞাসা করে, স্যার প্রশ্নের কত নম্বর প্রশ্ন থাকবে, কত মান থাকবে, কটা লিখতে হবে। সেই কারণে সিলেবাসের প্রথমেই কিন্তু আমরা এটা জানিয়ে দিলাম। এবার আমাদের কি কি বই পড়তে হবে সেগুলো কিন্তু আমাদের একটু জানা দরকার। এখানে অনেকগুলো বই আছে, সেগুলো কিন্তু আমাদের এটা দেখে নেওয়া দরকার। আপনারা কলেজে পেয়ে যাবেন, কলেজ লাইব্রেরিতে গেলে এই বইগুলো পাওয়া যাবে। তবে আমরা যে বইগুলো চয়েস করেছি যেগুলো ছাত্রদের পক্ষে অনেক ভালো, ভারতবর্ষের ইতিহাস রমিলা থাপার 1, 2 নম্বর ভারতের ইতিহাসের সন্ধানে দিলীপ কুমার গঙ্গোপাধ্যায়। এই দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই কিনলে আপনাদের কাজে আসবে এবং ভালো হবে বলে এটুকু আমরা আশা করি। কারণ এই ধরনের বইগুলো আমরা আমাদের যে শিষ্যের কবিতা পাঠকেন্দ্র আছে সেখানে কিন্তু ছাত্রছাত্রীদের এই বইগুলো কিনতে বলে এবং তারা এই বইগুলো কিনেছে অলরেডি। আপনারা কিনবেন এবং যদি বইগুলো না পান তাহলে আমি বলে দিচ্ছি, যদি কলেজের স্কোয়ারের আপনারা যান তাহলে কলকাতা ইউনিভার্সিটিতে প্রবেশ করতে ডান দিকে 13 নম্বর স্টল, রাজুদার স্টল আছে, 13 নম্বর স্টল, ওখানে যাবেন। আমাদের রাজুদা কিন্তু আপনার সমস্ত বই সেখানে উনি জোগাড় করে দেবেন, সংগ্রহ করে দেবেন। কারণ রাজুদা ভীষণ ভালো ছেলে, উনি ছাত্রদের ভীষণভাবে সহযোগিতা করেন। আপনারা ওখান থেকে গিয়ে রাজু পাল কলেজ ক্যালকাটা ইউনিভার্সিটির প্রবেশ করতে ঠিক ডান দিকে 13 নম্বর স্টল। তা আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের পাশে থাকবেন, এইটুকু আশা রাখি। নমস্কার, আবার অন্য একটি ভিডিও আপনার সঙ্গে আমাদের ঠিক এই রকমভাবে দেখা হবে।